এই ৩ রাশি চুপচাপ হিরোর মতন কাজ করে, কিন্তু এই সাইলেন্ট হিরোরা কে জানতে হলে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Astro Nilmani. এখানে আমরা জ্যোতিষশাস্ত্রের গভীরে গিয়ে আপনাদের জীবনের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে রাশি বিশ্লেষণ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন কিছু মানুষের যারা সত্যিকারের হিরো, কিন্তু সাইলেন্ট হিরো। হ্যাঁ, এরা এমন মানুষ যারা সামনে এসে ঢাকঢোল পিটিয়ে নিজেদের জাহির করে না, বরং চুপচাপ নিজের কাজ করে যায় আর এক সময় হয়ে ওঠে সবার অবিচল ভরসা। চলুন জেনে নিই সেই তিনটি রাশির মানুষ সম্পর্কে যারা নিজের নাম না বললেও নিজেদের কাজ দিয়ে হিরো হয়ে ওঠেন। প্রথমেই বলবো মকর রাশি নিয়ে, যাদের কাজই চিন্তাধারা। হিরো হতে গেলে ক্যামেরার সামনে আসতেই হবে, এই ধারণাকে ভুল প্রমাণ করে কিন্তু মকর রাশি। মকর রাশির মানুষরা নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে, এরা গাজোয়ারি করে না বা বাহবাও চায় না। তাদের মাথায় থাকে একটাই জিনিস, কাজটা ঠিকঠাক করতে হবে। ওরা দিনের পর দিন, বছরের পর বছর নিঃশব্দে চেষ্টা করে যায়, বাড়িতে হোক বা কাজের জায়গায়, সবার ভরসার জায়গাটা কিন্তু ওরা তৈরি করে ফেলে। যখন অন্যরা বলে এ তো কিছুই বলে না, তখন মকর তার কাজ দিয়ে বুঝিয়ে দেয় ওর চুপচাপ থাকা মানেই কিন্তু দুর্বলতা নয়। ওদের ভরসা করার মতো একটা ব্যাকবোন থাকে এবং ওরাই সেই সাইলেন্ট হিরো যে নিজে আলোয় না এসেও অন্যকে আলো দেখায়। এরপরে হলো কন্যা রাশি, যারা নিখুঁত সমাধানের কারিগর। কন্যা রাশির মানুষদের গুণ বোঝা যায় যখন কোনো সমস্যায় পড়া যায়। ওরা থাকে চুপচাপ, কিন্তু মাথার ভেতর চলে হিসেব, বিশ্লেষণ আর সমাধানের চেষ্টা। কারো জীবনে যদি অশান্তি, ভুল বা কষ্ট থাকে, ওই কন্যা রাশির মানুষটি তা চুপচাপ খুঁজে বার করে এবং নিজে কিছু না বলে তার সমাধান করে দেয়। ওদের বিশ্লেষণ ক্ষমতা খুব তীক্ষ্ণ, মন কিন্তু খুব স্থির আর দায়িত্ব জ্ঞান খুব প্রবল। যেখানে অন্যরা চিৎকার করে বলে আমি তো করলাম, সেখানে কন্যা নিজে কিছু না বলেই সব সামলে দেয়। অনেক সময় এই রাশির মানুষরা হয় শিক্ষক, চিকিৎসক অথবা সহায়ক, যারা ব্যাকগ্রাউন্ডে থেকেও মানুষের জীবন বদলে দিতে পারে। এদের আমরা বলতেই পারি সাইলেন্ট হিরো, যারা না জেনেও আপনাকে সাহায্য করে গেছেন। সবশেষে হলো কর্কট রাশি, যারা ভালোবাসার যোদ্ধা নামে পরিচিত। কর্কট রাশি মানেই আবেগ, সম্পর্ক আর পরিবার। এদের জন্য ভালোবাসা শুধু কথা নয়, একটা যুদ্ধ। কর্কট রাশির মানুষগুলো চুপচাপ লড়ে যায় পরিবারের জন্য, প্রিয়জনের জন্য এবং সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। কেউ যদি কষ্ট পায়, কর্কট নিজে কিছু না বলেই সেটা টের পায়। নিজে কাঁদে, নিজে কষ্ট পায়, কিন্তু নিজের ভালোবাসার মানুষটিকে কোনো ক্ষতি হতে দেয় না। সে চেষ্টা সে করে যায় প্রাণপণ। ওদের ভালোবাসা নিঃস্বার্থ আর নিঃশব্দ, এবং ওরা জীবনের এমন এক হিরো যাদের আমরা প্রায় সব সময় চিনতেই পারি না। তারা কারো থেকে স্বীকৃতিও চায় না, শুধু চায় সবার যেন মঙ্গল হোক।
তাই কর্কট রাশির মানুষদের মূল্য দিতে শিখুন, কারণ ওদের নিঃশব্দ লড়াই অনেক বড় কিছু। বন্ধুরা, মকর, কন্যা আর কর্কট এই ৩ রাশির মানুষদের চুপচাপ স্বভাব দেখে কেউ যেন ভাববেন না যে ওরা কিছুই করছে না বা ভাবছে না, কারণ ওরা হয়তো পেছনে থেকেই সামনে এগিয়ে দিচ্ছে। ওরা হয়তো নিজের নাম না বলে আপনাকে বাঁচিয়ে দিচ্ছে। এদের আমরা বলি Silent Hero. আর এই হিরোদের মূল্য দেওয়া আমাদের কিন্তু দায়িত্ব। বন্ধুরা, আপনি কি এই ৩ রাশির একজন? আপনার জীবনে কি এমন কোনো Silent Hero আছে যাকে আপনি আজও ধন্যবাদ দিতে পারেননি? নিচে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সঙ্গে। আর চ্যানেল Astro Nilmani কে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবারও আসছি আমরা নতুন কোনো জ্যোতিষ গল্প, নতুন আলো আর জীবনের নতুন দিশা নিয়ে। ততদিন ভালো থাকুন আর চুপচাপ থাকা হিরোদের খুঁজে দিন আলো। ধন্যবাদ।